আল্লাহর নবী বললেন, আল মুসলিমু আলাল মুসলিমি হাক্কুন খামসুন রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি, আল্লাহর নবী বললেন, এ বিশ্বের মুসলমান, একজন মুসলমান আর একটা মুসলমানের প্রতি পাঁচটা হক আছে, তার ভিতর থেকে হলো রাদ্দুস সালাম। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যদি দেখা হয়, একজনের সালাম করলে আর একজন সালামের উত্তর দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যদি কোনো মুসলমান, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যখন দেখা হয়, যখন সালাম করে, আল্লাহর নবী বললেন, আমি নবী, আমার একটা সুন্নত জিন্দা হয়ে গেল। আমার একটা সুন্নত যদি কোনো মুসলমান জিন্দা করে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সুপারিশ করে জান্নাতুল ফিরদাউসের দরজাটা আল্লাহর নবী খুলাসা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহর নবী বলেছেন, ইযা তাকাল্লামা বিকালিমাতিন আদাহা সালাসান। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো কথা বলতেন, একটা কথা আল্লাহর নবী তিন তিনবার বলতেন। কয়বার বলতেন বন্ধুরা আমার? কয়বার? তিনবার বলতেন। হাত্তা তুফহামা আনহু, যাতে করে সারা বিশ্বের মানুষ, আল্লাহর নবী বলেছেন, একটা কথা যখন তুমি তিনবার বলবে, সারা বিশ্বের মানুষ তোমার ওই কথাটা ভালো করে বুঝতে পারবে। সেই জন্য আল্লাহর নবী একটা কথা একবার বলে নাই, একটা কথা আল্লাহর নবী তিনবার বলেছেন। ওয়াইদা আতা আলা কওমিন, আবার যখন কোন কওমের কোন মানুষের কাছে চলে আসে বা কোন বাড়িতে যদি আল্লাহর নবী চলে গেছে, একটা আল্লাহর নবীর আদর্শ ছিল সাল্লাম আলাইহিম সালাসান, সাল্লাম আলাইহিম সালাসান। আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আল্লাহর নবী সালাম করেছেন।
এটাই ছিল আল্লাহর নবীর আদর্শ। কোন বাড়িতে যদি ঢুকতেন, ঢোকার আগে এক সালাম, ঢুকার পরে আর এক সালাম, বাইরে হইতে আর একটা সালাম। এটা আমার আপনার নবীর আদর্শ ছিলেন। আমাদের কমপক্ষে নবী তিনটা সালাম করেছেন। আমরা যখন কোনো বাড়িতে ঢুকবো কমপক্ষে একটা সালাম তো করার দরকার আছে, আছে কিনা? আমরা সালাম করি? আমরা যদি কোনো মুসলমান মুসলমানের বাড়িতে ঢুকি সালাম করি না নাই? ভাই, করার দরকার আছে কিনা? আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বিশ্বের মুসলমান, এ বিশ্বের মুসলমান, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক তাআলা বললেন, এই বিশ্বের মুসলমান, তোমরা নিজের বাড়িতে ঢুইকো না, অপরের বাড়িতেও তোমরা ঢুইকো না। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বললেন যে তোমরা নিজের বাড়িতেও যাইও না, অপরের বাড়িতেও যাইও না। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর তাহলে রাস্তায় থেকে কি রাতটা কাটাই দিব নাকি? তাও তো সম্ভব না, কথা আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বিশ্বের মুসলমান, যখন তোমরা নিজের বাড়িতে ঢুকো, অপরের বাড়িতে ঢুকো, তোমরা কোরআনের আইন হিসাবে ঢুকে যাও। কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, বাড়িতে ঢুকার আগে তুমি পারমিশন নাও, আর মুসলমানের পারমিশন হলো অতুসাল্লিমু আলা আহলিহা, তুমি ওই আহলে তোমার বংশ বুনিয়াদ বাড়ির মানুষের সাথে বা মারা অন্য কারো বাড়িতে যদি তুমি ঢোকো, তাহলে তোমার পারমিশন হলো সালাম। সালাম দেওয়ার পরে তুমি সেই বাড়িতে ঢুকে পড়ো। এটা হলো মুসলমানের আদর্শ। বাড়িতে ঢোকার আগে তুমি সালাম করো, এটা হলো মুসলমানের অনলি। আর এটা আমাদের সমাজে দরকার আছে কিনা? যখন তুমি সালাম দিয়ে ঢুকবে, ওই বাড়িতে যদি কোনো মাও মানুষ বেপরদাই যদি থাকে, নিশ্চয়ই সে তোমার সালামের উত্তর বা সালামের আওয়াজ পাওয়ার পর উনি পর্দা করবে। কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বিশ্বের মুসলমান, তোমরা যখন সালাম দিয়ে যদি কোনো মুসলমানের বাড়িতে ঢুকো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যিনি ঢুকলেন তিনি পাইলেন নব্বই নেকি, যে বাড়িতে ঢুকলো তারা পাইলো দশটা নেকি। আমি আল্লাহর তাবারক ওয়া তাআলার হাবিব পৃথিবীর ভিতরে বান্দার জন্য হাজার হাজার সুন্নত উনি আমল করেছেন। একটা সুন্নত যদি তার উম্মত আমল করে যদি কবরে যাইতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসরের ময়দানে দিদার হইয়া একসঙ্গে হাসতে হাসতে জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বিশ্বের মুসলমান, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতান, যখন তোমার কোনো বস্তুর প্রয়োজন হয়ে যায়, একজন মুসলমান আর একজন মুসলমানের বাড়িতে একটা বস্তুর প্রয়োজন হলে নিশ্চয়ই যাওয়ার দরকার আছে, আছে না নাই? এ ভাই, আছে না নাই? আল্লাহ নবী বললেন, এই বিশ্বের মুসলমান, যখন তোমার কোনো সামানের প্রয়োজন হয়, যখন তুমি কোনো মুসলমানের বাড়িতে চলে যাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেছেন, বাড়িতে ঢোকার আগে তুমি পর্দার আড়াল থেকে তুমি ওয়ার্নিং দাও। আর মুসলমানের ওয়ার্নিং হলো সালাম, সালাম, সালাম। তুমি সালাম দেওয়ার পরে যদি ওই বাড়িতে ঢুকো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। যে বাড়িতে তুমি প্রবেশ করেছো সালাম করে, আর বাড়িতে যেগুলা মানুষ আছে ওদের অন্তরও আল্লাহর কাছে পবিত্রতা হিসেবে ঘোষণা হয়ে গেল, তোমার অন্তরও আল্লাহর কাছে পবিত্রতা হিসেবে ঘোষণা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার মুসলমান বাবাজি, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি তেনার স্ত্রীর সাথে বসে বসে আলোচনা করিতেছেন। হঠাৎ করে উম্মে ইবনে মাকতুম একজন সাহাবী, যিনার দুইটা চোখ অন্ধ, আল্লাহর নবী যখন ওনার দিকে তাকাইয়া দেখলেন, দেখার পরে তেনার স্ত্রীকে বলতেছেন, স্ত্রী তুমি পর্দার ভিতরে চলে যাও, পর্দার ভিতরে চলে যাও। আল্লাহ নবীর স্ত্রী বলতেছে, নবী গো, উনি তো একজন অন্ধ সাহাবী, উনি তো চোখে দেখতে পারে না, কেন পর্দা করব? নবী বললেন, এই স্ত্রী, উনি তো একজন অন্ধ সাহাবী, তুমি তো অন্ধ নয়, তুমি তো দেখতে পারতেছ, তুমি পর্দায় করো, পর্দায় চলে যাও। যখন তেনার স্ত্রী যখন পর্দায় চলে গেলেন, আল্লাহ নবী উম্মে ইবনে মাকতুমের সাথে আলোচনা শেষ করার পর আল্লাহর নবী তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী শোনো শোনো শোনো, এই কথার দ্বারাই আমি বিশ্বের সমস্ত উম্মতের, আমার উম্মতকে আমি জানাইয়া দিলাম, আমি নবী যেভাবে স্ত্রীকে পর্দায় রেখেছি, আমার মতন যদি কোনো উম্মত যদি তার স্ত্রীকে যদি পর্দায় রাখে, আমি নবী কথা দিয়ে গেলাম, আল্লাহর আট আটটি জান্নাতের দরজা আল্লাহ খোলাসা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার মুসলমান বাবাজি, এই তো ছিল আল্লাহর নবীর আদর্শ। আমাদের স্ত্রীদের আমাদের স্ত্রীদের বর্তমানে এমন একটি সুযোগ সুবিধা আমরা নিয়েছি, প্রত্যেক ঘরের স্ত্রী, প্রত্যেক ঘরের মহিলা তারা ঘরে ঘরে সুদের ব্যবসা শুরু করেছে। কোন ঠিক না বেঠি? সুদের ব্যবসা আছে না নাই? গোট না কি কয়, ব্যাংকের একটা গ্রুপ বানাইছে বানাইছে এরকম আছে না? এটা সুদ না হারাম না হালাল? কিরে ভাই, হারাম না হালাল? আমার মুসলমান বাবাজি, এইটা হলো সরকারের চক্রান্ত। সরকারি দশ হাজার টাকার লোভে ইমানকে নষ্ট করে দিতেছেন। মুসলমানের ইমান কিভাবে নষ্ট করা যায় সেই প্রচেষ্টায় তারা চলেছে, আমরা তো বুঝতে পারি না। বন্ধুরা আমার, দশ পাঁচ হাজার টাকা কয়দিন খাবেন, এরপরে আমাদের আর টাকার প্রয়োজন আছে না নাই? এ বাবা, আছে না নাই? আমার মুসলমান বাবাজি, আমাদের স্ত্রী যখন ব্যাংকের ম্যানেজার সেজে, কেউ পসাটিন কেউ সেক্রেটারি, দেখবেন যে এই দিন অফিসে যায়, ব্যাংকের ম্যানেজারের সাথে যখন মোলাকাত করতে যায়, স্পেশাল তেলতলা ইস্তারি মারা শাড়ি, ঠোঁটের মধ্যে ঠোঁট পালিশ, নাকের মধ্যে পালিশ, পিঠের মধ্যে শয়তানে খামসা দিয়ে নিয়ে গেছে গা, মাথার মধ্যে হেলমেট নাই, দেড় হাত উষা হিল একটা পাই দিয়ে চামড়ার ক্যান্তলা একটা ব্যাগ বাঁচাইয়া মমতাজের গান গায়ার ব্যাংকের ম্যানেজারের সাথে কথা কয়। কোন ঠিক না বেঠিক? এটা হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? আমার মুসলমান বাবাজি, আজ আপনার আমাদের স্ত্রী স্বামীর সামনে ছিঁড়া কাপড় পরে স্বামীর সাথে কথা কয়, স্বামীর সামনে ছিঁড়া কাপড় পরে, ব্যাংকের ম্যানেজারের সামনে তেল তেলা শাড়ি পরে। এইটা কোন মানুষে, কোন কিতাবে, আল্লাহর কোরআনের কোন জায়গায় এটা জায়েজ দিয়েছে?
এটা জায়েজ আছে রে ভাই? স্বামীকে রাজি খুশি করার জন্য তুমি শাড়ি কেন, নখ পালিশ, ঠোঁট পালিশ, মাথা পালিশ, জন্মের পালিশ, যা আছে যত জাতের পালিশ আছে সব লাগাও, কিন্তু উদ্দেশ্য একটাই, তোমার স্বামীকে রাজি খুশি করার জন্য। ব্যাংকের ম্যানেজাররে নয়, গ্রামের পুরুষকে স্বামী, সারা গ্রামের পুরুষকে খুশি করার জন্য নয়। এটা আল্লাহর নবীর নিষেধ, আল্লাহর কোরআনের আইনের বাইরে এটা। কারণ ঠিক না ব্যাঠিক? এইভাবে যদি আমার আপনার মা বোনেরা যদি বেপরদায় ঘুরে, তাহলে ওই ঘরে মাওলানা খলিলুর রহমান জন্ম হবে না শিকড় খাওয়া ব্যাংক মানে শিকড় খাওয়া সিগারেট খাওয়া জন্ম হবে? কোনটা হবে ভাই? নিশ্চয়ই শিকড় খাওয়া জন্ম হবে। আজকে আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের ইবাদতের মূল হেডলাইন। এরা যদি পর্দা করে, এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা যদি কোরআন তেলাওয়াত করে, রান্না বাড়ি করার আগে যদি ওযু করে, রান্না বাড়ি করে যদি আমাদেরকে খাওয়ায়, নিশ্চয় আমাদের ভিতরে কোরআনের জায়গা হবে, হবে, হবে। কোন ঠিক না বেঠিক? আমাদের নামাজ ভালো লাগবে, মসজিদ ভালো লাগবে, নামাজি মানুষদেরকে দেখতেই ভালো লাগবে। আজকে আমাদেরই বাড়িতে আমাদের স্ত্রী, আমাদের মা বোন, এরা পেশাব পায়খানা করে ঢিলাগুলো কিভাবে নেয় সেটাও জানে না। কোন ঠিক না বেঠিক? ওযু করে যে রান্না বাড়ি করতে হবে সেটাও জানে না। বাইশকান্দির আহমদ আলী হুজুর, উনি ওনার মায়ের গর্ভে চোদ্দ বছর ওনার মা তাহাজ্জুদের নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করতে করতে স্বপ্নে একটি বিশাল একটি সৌন্দর্য রূপের একটি ফুল পান করল। সেই ফুল পান করার পরে থেকে বাইশকান্দির হুজুর তেনার মার গর্ভে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার।